কত কোটি টাকার মালিক শাকিব খান আপনিও জানলে অবাক হবেন। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম শাকিবের সম্পত্তি নিয়ে একটি প্রতিবেদন করেছে। শাকিব খান ও তুফান সিনেমা নিয়ে যখন দুই বাংলায় আলোচনা তুঙ্গে, তখনই ভারতীয় একটি গণমাধ্যমের দাবি বর্তমানে প্রায় কুড়ি মিলিয়ন ডলারের মালিক শাকিব খান। একটি প্রতিবেদনে সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে, যেখানে বলা হয়েছে সোশ্যাল মিডিয়ার এক সাইটের দাবি শাকিব খান নাকি মোট কুড়ি মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় ও একশো সাতষট্টি কোটি আঠাশ লাখ আটাত্তর হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় দুশো পঁয়ত্রিশ কোটি সাত লাখ চুরাশি হাজার টাকা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে শাকিব খানের রয়েছে বেশ কিছু জায়গা ও সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকে বেশ ভালো টাকা আয় করেন তিনি। এছাড়াও নানান ব্র্যান্ডের সঙ্গে যুক্ত এই নায়ক। পাশাপাশি রয়েছে নিজের নিজস্ব ব্যবসা। ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা, যেটি নির্মাণে প্রায় দশ কোটি টাকা এবং তারও বেশি খরচ হয়েছে বলে দাবি করা হয়েছে। ভক্তরা আশা করেছেন সিনেমাটি একশো কোটির বেশি আয় করতে পারবে। যদিও ভারতীয় সেই গণমাধ্যমের প্রতিবেদনে শাকিব খানের বক্তব্য তুলে ধরা হয়নি। কোনো তথ্যসূত্রের বরাতে নায়কের সম্পত্তি দুশো পঁয়ত্রিশ কোটি টাকা দাবি করা হয়েছে, সেটাও প্রকাশ করেনি। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। গেল কয়েক বছর ধরে ঈদ কিংবা যে কোনো উৎসব মানেই শাকিব খানের নতুন সিনেমা মুক্তি। এবারও যার ব্যতিক্রম ঘটেনি। ভারত ও বাংলাদেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান মিলে শাকিব খানকে নিয়ে বড় ব্যানারে নির্মাণ করছে তুফান সিনেমা। ইতিমধ্যেই বেশ কিছু রেকর্ডও ভেঙেছে এই ছবি। এদিকে শাকিব খানকে নিয়ে কঠিন তথ্য ফাঁস দিলেন চিত্রনায়িকা নাবিলা। এবারের ঈদে মুক্তি পেয়েছে নির্মাতা রায়হান রাফির বিগ বাজেটের সিনেমা তুফান। সিনেমাটি নিয়ে এরই মধ্যে দর্শকদের মধ্যে তুমুল আগ্রহ দেখা যাচ্ছে। এই সিনেমায় ঢালিউড কিং খ্যাত শাকিব খানের সঙ্গে প্রথমবারের মতন অভিনয় করেছেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। এর মাধ্যমে দীর্ঘ বিরতির পর নতুন করে আলোচনায় এসেছেন তিনি। সম্প্রতি শাকিব খানের সঙ্গে প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা জানিয়েছেন এই অভিনেত্রী। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, শাকিব খানের সঙ্গে আমার প্রথম সেটেই দেখা হয়েছিল। প্রথম দেখাতেই তার তুফানের লুকটা ছিল অসাধারণ। তিনি দেখেই মনে হয়েছিল তিনি অনেক সুন্দর, তিনি আমাদের মতোই স্টার, তিনি স্টার, সুপারস্টার, মেগাস্টার, তিনি ধরা ছোঁয়ার বাইরে, তাকে কোথাও সহজে দেখা যায় না। উনি আমাদের মতোই একজন সহজ মানুষ, কিন্তু